হ্যালো বন্ধুরা, Gk Boy Subhajit ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ইন্টারেস্টিং ও ডিফিকাল্ট প্রশ্ন। দেখা যাক এখানে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর সলভ করতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নের এই ছবিগুলি দেখে Guess করো এখানে ফুলটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। আর এখানে তোমাকে প্রশ্নের উত্তর ভাবার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। দেখো, এখানে প্রথমে রয়েছে বেল এবং দ্বিতীয়টা হলো ই। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে ফুলটির নাম হবে বেলি। এবার আজকের দ্বিতীয় প্রশ্নের এই ছবিগুলি দেখে Guess করো এখানে পোকাটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে লেখা রয়েছে আর এবং দ্বিতীয়টা হলো ছোলা। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে পোকাটির নাম হবে আরশোলা। ফ্রেন্ডস, ভিডিওটি মজার লাগলে প্লিজ একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এরকম নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এবার আজকের তৃতীয় প্রশ্নের এই ছবিগুলি দেখে Guess করো এখানে খাবারটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে পা এবং দ্বিতীয়টা হলো এস। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে খাবারটির নাম হবে পায়েস। এবার এই দুটি ছবি দেখে একটি মেয়ের নাম Guess করো কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে বাসন এবং দ্বিতীয়টা হলো টি। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে মেয়েটির নাম হবে বাসন্তী। এবার এই তিনটি ছবিকে দেখে একটি শব্দ Guess করো কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে ও এবং দ্বিতীয়টা হলো ভি এবং লাস্টে রয়েছে ধান। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হবে অভিধান।
এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে বলো তো এখানে ছেলেটির নাম কি হবে? আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে আর এবং দ্বিতীয়টা হলো বাস। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে ছেলেটির নাম হবে আরবাজ। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে গেস করো এখানে ছেলেটির নাম কি হবে? আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে কুড়ি, যেটাকে আমরা আরেক কথায় বলি বিশ, এবং দ্বিতীয়টা হলো দন্তেশ এবং লাস্টে রয়েছে অভিনেতা জিতের ছবি। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে ছেলেটির নাম হবে বিশ্বজিৎ। এবার এই প্রশ্নের এই তিনটি ছবি দেখে গেস করো এখানে শব্দটি কি হবে? আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে মা এবং দ্বিতীয়টা হলো রয় আকার এবং লাস্টে রয়েছে দাঁতের মাড়ি। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হবে মারামারি। এবার এই প্রশ্নের এই দুটো ছবিকে দেখে গেস করো এখানে কিসের নাম হবে? আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে পা এবং দ্বিতীয়টা হলো গলা। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে নামটি হবে পাগলা। এবার এই প্রশ্নের এই দুটি ছবি দেখে গেস করো এখানে জিনিসটির নাম কি হবে? আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে এল এবং দ্বিতীয়টা হলো দাঁতের মাড়ি। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে জিনিসটির নাম হবে আলমারি। এবার এই প্রশ্নের এই দুটি ছবি দেখে গেস করো এখানে শব্দটি কি হবে? আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে শখ এবং দ্বিতীয়টা হলো টি। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হবে শক্তি। এবার এই প্রশ্নের এই দুটি ছবি দেখে গেস করো এখানে মেয়েটির নাম কি হবে? আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও।
তো গাইস দেখো, এখানে প্রথমে রয়েছে ভাব এবং দ্বিতীয়টা হলো না। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে মেয়েটির নাম হবে ভাবনা। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে গেস করো এখানে খাবারটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে ও এবং দ্বিতীয়টা হলো সু এবং লাস্টে রয়েছে ধ। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে খাবারটির নাম হবে ওষুধ। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে গেস করো এখানে শব্দটি কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে পা এবং দ্বিতীয়টা হলো ও এবং লাস্টে রয়েছে আর। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হবে পাওয়ার।